শ্রীলঙ্কার টি-টোয়েন্টি দলের অধিনায়কের দায়িত্ব থেকে পদত্যাগ করলেন Wanindu Hasaranga. মূলত 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবির কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বকাপ ব্যর্থতার কারণে এর আগে পদত্যাগ করেন দলটির হেড কোচ ক্রিস সিলভারউড। গত বছর টি-টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে দাসুন শানাকাকে সরিয়ে দায়িত্ব নিয়েছিলেন Hasaranga. দায়িত্ব পাওয়ার পর থেকে দেশকে নেতৃত্ব দিয়েছিলেন 10টি টি-টোয়েন্টি ম্যাচে। টি-টোয়েন্টি বিশ্বকাপ ছাড়াও আফগানিস্তান ও জিম্বাবুয়ের বিপক্ষে নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য হয়েছিল এই লেগ স্পিনারের। জিম্বাবুয়ে ও আফগানিস্তান উভয় দলের বিপক্ষে 2-1 সিরিজ জিতলেও বিশ্বকাপ ব্যর্থতার দায়ভার এসে পড়ে হেড কোচ ও অধিনায়কের উপর। আর এ কারণেই কোচ ও ক্যাপ্টেন দুজনেই পদত্যাগ করেছেন Sri Lanka cricket থেকে। তবে শ্রীলঙ্কা ক্রিকেটের প্রকাশিত এক বিবৃতি অনুসারে Hasaranga তার পদত্যাগপত্রে জানিয়েছেন যে দলের সর্বোত্তম স্বার্থে তিনি তার অধিনায়কত্বের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। তবে অধিনায়কত্ব ছাড়লেও এখনই টি-টোয়েন্টি থেকে অবসরে যাচ্ছেন না তিনি, খেলে যাবেন সাদা বলের ক্রিকেটে। উল্লেখ্য, এ মাসের 26 তারিখ থেকে ভারতের বিপক্ষে হোম সিরিজ খেলবে টিম শ্রীলঙ্কা। ভারতের বিপক্ষে দল ঘোষণার পূর্বেই হাসারাঙ্গার এমন সিদ্ধান্ত শ্রীলঙ্কার জন্য নেতিবাচক হবে, এমনটাই জানাচ্ছেন ক্রিকেট বিশ্লেষকগণ।